দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ। অর্জুন ভগবানকে কি বলছে আর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উত্তর দিলেন, আমরা তা শ্রবণ করব। এবং সতত যুক্তা যে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে, যে চাপ্যক্ষরম অব্যক্তম তেষাং কে যোগবিত্তমা। শ্রী ভগবান উবাচ, ময়্যাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতা। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, এইভাবে সর্বদাই ভগবানের সকল কর্ম দিয়া যাহারা তোমার সেবা করেন আর যাহারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগী কাহারা? শ্রী ভগবান উত্তর দিলেন, শ্রী ভগবান উবাচ, শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যাহারা সম্পূর্ণভাবে আমাতেই মন দিয়া সর্বদা পরম শ্রদ্ধা সহকারে আমার সেবা করেন, তাহারাই শ্রেষ্ঠ যোগী বলিয়া কথিত হয়। ভগবান উত্তর কি দিলেন? যে যারা সম্পূর্ণভাবে কায় মন চিত্তে ভগবানকে সব তার নিবেদন করে ভগবানের শ্রীচরণে এই দেহ মন প্রাণ, আর দেহ মন প্রাণ মোট কথা আত্মসমর্পণ করে ভগবানকে যারা সেবা, অর্চনা, পূজা ইত্যাদি করিয়া থাকেন, ভগবান বলছেন, হে অর্জুন, তারাই হলো শ্রেষ্ঠ যোগী। যে সকল যোগী সর্বদা সকলের কল্যাণ করেন, যাহারা এই জীব জগতের কল্যাণের কামনা করেন, যাতে সবাকার মঙ্গল হয়, সবাই সুস্থ থাকেন, এই কামনা যারা করেন বা যারা সকলের হিত করেন, উপকার করেন, সকলকে সমান দেখেন, ইন্দ্রিয়গুলি সংযত করিয়া যাহারা ইন্দ্রিয়ের অতীত, অব্যক্ত, সর্বব্যাপী, চিন্তার অতীত, মায়ার অধিষ্ঠান, স্থির, নিত্য ব্রহ্মকে আরাধনা করেন, তারা আমাকেই পান। হরি। স্থির, নিত্য আরাধনা করেন। নিত্য শব্দের অর্থ প্রতিদিন। তাহলে ভগবানের সেবা কি 4 দিন বন্ধ থাকবে না প্রতিদিন চলবে? হরিবল।
প্রতিদিন চলবে। ভগবান বলছে যে নিত্য নিত্য সেবা কখনোই বন্ধ করা যাবে না। এতে আমার সাধ্য অনুযায়ী আমি ভগবানকে সেবা দেব। আমার যা সম্ভব, যদি আমার পক্ষে পাঁচ প্রকার ফল দিয়ে ভগবানকে সেবা করা সম্ভব হয়, যদি আমার পক্ষে তাও না থাকে, আমি কিঞ্চিত মাত্র ফল দিয়ে আমি ভগবানকে নিবেদন করব, তাতেও ভগবান খুশি হয়। যদি ফলও আমার হাতে না থাকে, জল তুলসী পত্র দিয়ে যদি ভগবানকে নিবেদন করি, তাতেও ভগবান খুশি হয়। শুধু কি চাই? স্থির চাই। এই ভিতরটা, হৃদয়টা স্থির, চিত্তটা স্থির। চিত্ত যদি স্থির থাকে, ভগবান আজ না হয় কাল, কাল না হয় পরশু ভক্তকে কৃপা করিবেন। মোট কথা, এ জনমে না করলে পরজনমে, পরজনমেও যদি ভগবান কৃপা না করেন, তার পরজনমে অবশ্যই ভগবান কৃপা করবেন। ভগবান আমাদিগকে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, যেমন চূড়া মধ্যে চূড়ামণি, ব্রহ্মপাশে স্থিতি, আর পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, আর নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। এই সব কে দিয়েছে? ভগবান প্রাণ গোবিন্দ দিয়েছেন। আর কর্ণেতে কে আছে? কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি 32 যুগান। তাহলে এই কর্ণ যদি না দিত ভগবান, তাহলে আমরা কিছু শুনতে পেতাম না। চৈতন্য গোসাই কেন বলছে? এই কর্ণের মাধ্যমে চৈতন্য মন্ত্র দান করেছেন, চেতন মন্ত্র দিয়ে জীবকে চেতন করেছেন। কখন চেতন করেছেন? মাতৃ জঠরে। মায়ের এই জঠরে যখন আমরা ছিলাম সবাই, সেই মায়ের জঠরটা হলো একটি মন্দির। সেই মন্দিরে মা এমনভাবে যত্ন করে আমাদিগকে রেখেছেন, আর সেই মন্দিরেই ভগবানের সঙ্গে সাক্ষাৎকার হয়েছে। সেই মন্দিরে তিনি আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে চেতন মন্ত্র দান করার পরে আমাদের চেতন হয়েছে, চেতন হয়েছে। আর যখন চেতন হয়েছে, ভগবান প্রাণ গোবিন্দকে বলেছিলাম, হে গোবিন্দ, তুমি আমাকে আবার দেখা দিয়েছো, তাই আমি, তুমি চেতন করে দিয়েছো, কিন্তু আমি এই মাতৃমন্দির ত্যাগ করে এই জম্বুদ্বীপে, এই মায়ার দ্বীপে আমি যাব না।
তখন চেতন হয়েছে, তাই ভগবানের সঙ্গে কথা বলতে পারছি। কিন্তু ভগবান বলছেন, "জীব, তা তো হবে না, তাহলে তোমার কি হবে? মায়ের বিয়োগ ঘটবে, মাতৃহত্যা হবে। তাই মাতৃহত্যা হলে ব্রহ্মহত্যা পাপের ভাগীদারি হবে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা জননী স্বর্গের চাইতেও গরীয়সী। এই জন্য বলছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননী জন্মভূমিশ্চ, এই পৃথিবী, এই যে পৃথিবীতে আমরা বাস করছি, পৃথিবীতে আমরা এসেছি, তিনিও আমাদের জননী, মা। যিনি পালন করেন, তিনিও জননী। তাহলে দেখো, শুধু আমাদের মা যিনি জন্মদাত্রী, তিনি শুধু জননী নয়, জননী যিনি জন্মদান করেছেন, তিনিও জননী। তিনি হলেন আমাদের জন্মদাত্রী জননী। আর যে পৃথিবী ধরিত্রী মা আমাদিগকে আলো বাতাস দিয়ে লালন পালন করছেন, তিনিও আমাদের মা, তিনিও আমাদের জননী। যিনি দাত্রী, জন্মের সময় যিনি দাত্রী ছিল, তিনিও আমাদের জননী। এখন দাত্রী নেই, কোথায় জন্ম হয়? হাসপাতাল, হসপিটাল। কিন্তু আশার মারফতে তো যেতে হয়। তো যিনি দাত্রী, তিনি আমাদের জননী। আর যিনি গুরু মাতা, তিনিও আমাদের জননী। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের চাইতেও গৌরবে গরীয়সী, গৌরবে গৌরবান্বিত। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপঃ, আর পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ, পিতা আবার ধর্ম। পিতরি প্রীতিমাপন্নে, পিতা যদি খুশি থাকে, আমাদের বাবা যদি খুশি থাকে, পিতরি প্রীতিমাপন্নে, প্রীতি শব্দের অর্থ খুশি, প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। যত 33 কোটি দেবগণ আছে, যদি পিতা খুশি থাকে, তাহলে 33 কোটি দেবগণ খুশি থাকে। তাহলে আমাদের পরম পিতা কে?
কৃষ্ণ।
ভগবান অনাদিরাদে প্রাণ গোবিন্দ। আর উনি আমাদের ইহজগতের পিতাকে পাঠিয়ে দিয়েছেন, তিনি আমাদের লালন পালন করার জন্য। তাই ইহজগতের যিনি, এই জড়জগতের যে আমাদের পিতা আছে, যিনি জন্মদাত্রী, আমাদের বাবা, উনাকেও খুশি রাখিতে হয়। উনাকে যদি আমরা খুশি রাখিতে পারি, তাহলে অনাদিরাদে প্রাণ গোবিন্দ খুশি হয়।
পিতামাতাকে দুঃখ দিলে ভগবান খুশি হয় না। যে পিতামাতাকে দুঃখ দিলে কখনোই ভগবানকে আমি বিভিন্ন ষোড়শ উপচারে পূজা করব, ভগবানে আমাকে কৃপা করবে, কখনোই হবে না। এই জগতের জনক জননী, আমাদের জন্মদাত্রী জননী, জন্মদাতা পিতা, ওনাদের সেবা করা সকলেরই কর্তব্য এবং দায়িত্ব। কারণ ওনারা কি করেছেন, শিশুকাল থেকে আমাদিগকে একদম যৌবনকাল পর্যন্ত খুশি করে রেখেছেন। যখন যা চেয়েছি মায়ের কাছে তা পেয়েছি, যখন যা পিতার কাছে চেয়েছি পিতা আপ্রাণ চেষ্টা করে হলেও তিনি আমাদিগকে দিয়েছেন, কিন্তু কখনো বলেনি আমি তোমাদের ভরণ পোষণ সেবা কিছু করিতে পারিব না। একটি মায়ের পেটে 10টি সন্তানের জন্ম হয়, কিন্তু একটি মাকে 10 জন সন্তান মিলেও খাওয়াতে পারে না। কিন্তু এক মা ওনার স্তন দুগ্ধ দ্বারা 10টি সন্তানকে পালন করেছেন, 10টি সন্তানকে তুলেছেন। তাহলে দেখো বর্তমান যুগের অবস্থা, সন্তানেরা কি করে মাকে খাওয়াতে পারে না, মাকে খাওয়াতে পারে না, তো ওদের স্থান কোথায় হবে? হরিবল, কোথায়? যে সকল যোগী সর্বদা সকলের কল্যাণ করেন, সবাকার মঙ্গল করেন, ইন্দ্রিয়গুলি সংযত করিয়া যাহারা ইন্দ্রিয়ের অতীত অব্যক্ত সর্বব্যাপী চিন্তার অতীত মায়ার অধিষ্ঠান স্থির নিত্য ব্রহ্মের আরাধনা করেন, তারাই আমাকে পান। কি ভগবান যদি কণ্ঠের মধ্যে যে কিছুক্ষণ পূর্বে কি বললাম যে এক কথা থেকে আরেক কথা চলে যাচ্ছি, যে মুখেতে বদ্রাক্ষ বসি 32 যুগা, জিহ্বা মধ্যে নারদ ঋষি বাজায় কুন্দল, আর জিহ্বা নিচে বহে নদী কায়া গঙ্গার জল। আলো জিহ্বে সরস্বতী, বামেতে শ্রীদাম, আর কণ্ঠে শ্রী কানাই, বাহুতে বলরাম। শক্তি আমরা বলি না, আমার ওর দেখো কি শক্তি, কিন্তু শক্তি কার? বলরামের শক্তি। হরি বল। বলরামের শক্তি। বাহুতে যদি বলরাম শক্তি না দেয় তাহলে শক্তি কোনো কাজে আসবে না। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানের অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি। হরিবল। জগন্নাথ কোথায় আছেন? এই সপ্তদ্বীপের মধ্যে আছেন। উদরের ভিতরে 7টা দ্বীপ আছে, সেইখানে জগন্নাথ বসতি করেন। যদি জগন্নাথ না থাকে, খাদ্য আমরা খাচ্ছি, সেখানে পরিপাক হচ্ছে, আবার সেখানে কি হইতেছে, মেশিন দিয়ে পেরানো হইতেছে, যাতে খাদ্যগুলো কি হয়, হজম হয়।
হজম হয়ে শরীরের যে শিরা উপশিরা আছে, 72,000 শিরা আছে, 72,000, 1-2 হাজার না। এই যে শিরাগুলা, এই শিরায় শিরায় আবার সব ছড়িয়ে যাচ্ছে, সঞ্চারিত হচ্ছে। যখন আমরা আহার গ্রহণ করি, পরিপাক হয়, পরিপাক হলে পরে যে রসটা, সেই রসটা শিরায় শিরায় চলে যায়। আর যেটা বর্জ্য পদার্থ, সেটি বাহ্যিক বা গুহ্য দ্বার দিয়ে বাহিরে চলে আসে। হরিবল। ভগবান এই জন্যই তো 10টি ইন্দ্রিয় দিয়েছেন। আমরা বলি না শিশুকাল থেকে 10 ইন্দ্রিয়, 10 ইন্দ্রিয়ের মধ্যে গুহ্য দ্বার রয়েছে, মূত্রদ্বার রয়েছে। আমরা কি বলি যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি হলো জ্ঞান ইন্দ্রিয়। এগুলি না থাকলে জ্ঞান উপজয় হবে না। বাক, পাণি, পাদ, পায়ু, উপস্থ, পায়ু, উপস্থ, এই দুটি হলো নিম্নদ্বার, নিচের দরজা। নিচের দরজায় কি হয়? মল মূত্রাদি পরিত্যাগ করিতে হয়। মলমূত্র পরিত্যাগ না করলে দেহের মধ্যে কি হবে? রোগ হবে, চলতে পারবো না। এইগুলি হলো কর্ম ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলা কি করে? কর্ম করে। তো আমরা কোথায় ছিলাম? সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, সেখানে জগন্নাথ বসতি করে। জগন্নাথ, এখানে আমাদের কি রয়েছে? সূর্য রয়েছে। সূর্য তাপ দিতেছে, আলো দিতেছে এই উদরের ভিতরে। সূর্য যদি না থাকে, সূর্য শব্দের অর্থ হলো সবিতা। সেই সবিতা রয়েছে যে দিবারাত্র কাষ্ঠ তাহে পাবক সবিতা। আমরা মন দিয়ে শ্রবণ করব। দিবারাত্র, এখানে কি হইতেছে? কোনো রাত্রে বন্ধ আছে পরিপাক? এই জন্য বলছে দিবারাত্র পরিপাক, দিবারাত্র রন্ধন হইতেছে এই উদরের মধ্যে। দিনেও রন্ধন হইতেছে, রাত্রিতেও রন্ধন হইতেছে। কি রন্ধন? যেগুলি আহার গ্রহণ করি, এগুলি পুনরায় আবার রন্ধন হয়, পরিপাক হয়, রস সঞ্চারিত হয়। চাপা দিয়ে রস, সূর্য, সবিতা, এখানে সবিতা আছে, সূর্য আছে। সূর্য শুধু আকাশে উঠে তা নয়, প্রত্যেক জীবের উদরের মধ্যে সূর্য রয়েছে, সবিতা রয়েছে। দিবারাত্র কাষ্ঠ তাহে পাবক সবিতা, পাবক পরিপাক করিতেছে সবিতা। আর ভূতগণে করে পাক, এই শুনো বার্তা। হরিবল। তাহলে কোন ভূত? ভূতগণে করে পাক, এই শুনো বার্তা। ভূত কি? পঞ্চভূত।